সিরাতে উমারের 591 নম্বর পৃষ্ঠের মধ্যে এই ঘটনাখানা বর্ণিত রয়েছে। যখন মদিনাতুল মুনাওয়ারার মধ্যে খলিফা হিসাবে উমারে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিযুক্ত ছিলেন, সেই সময় একদিন নিজের এলাকা, নিজের গ্রামটা বাদ দিয়ে অন্য এক গ্রামে হযরত সাইয়েদনা উমারে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হয়ে গেলেন। খোঁজ নেওয়ার জন্য তন্ন তন্ন করে দেখছেন, এলাকা ঘুরে এক বাড়িতে দেখতে পেলেন একজন মহিলা তার ছোট ছোট কচি কচি বাচ্চাদেরকে সঙ্গে করে নিয়ে ওই মহিলাখানাকে দেখছেন উনানের মধ্যে চুলার মধ্যে হাঁড়ি চাপিয়ে যেন জাল দিচ্ছে। আর সেই কচি কচি তার ওই মেয়ের ছেলেরা, কচি কচি বাচ্চারা কান্না করতেছেন। এই দৃশ্য দেখলেন হযরত সাইয়েদনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হচ্ছেন খলিফাতুল মুসলিমিন। সেই সময় মদিনা শহরের মধ্যে তিনি ছিলেন খলিফা, দেশ শাসক হিসাবে। এবার এক পা দুপা করে খলিফাতুল মুসলিমিন হযরত সাইয়েদনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই মহিলার কাছে পৌঁছে গেলেন, ওই মহিলাকে হযরত উমর ফারুক আযম জিজ্ঞেস করছেন, বোন তুমি এই চুলার মধ্যে হাঁড়ি চাপিয়ে কি করতেছ, হাঁড়ির মধ্যে কি আছে? সাইয়েদনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিজ্ঞেস করলেন, ওই মার কিন্তু অন্তর ফেটে যায়। বলে, তোমার বাচ্চারা তোমার নিকটে কান্না কেন করতেছে? বলছে, আমার বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায়, ক্ষুধার জন্য এতটাই তাদের দিলের মধ্যে, তাদের এতটাই পেটের মধ্যে ক্ষুধা পেয়েছে, তারা ক্ষুধায় না থাকতে পেরে তারা ক্ষুধার যন্ত্রণায় আমার বাচ্চারা কান্না করতেছে। বলে, বোন তাহলে তুমি এই হান্ডির মধ্যে, এই হান্ডি চুলার মধ্যে চাপিয়ে তুমি তাহলে কি করছো? বলে, আমি এই হান্ডির মধ্যে কিছু নেই, শুধুমাত্র হান্ডিটা চুলার উপরে রেখেছি আর জাল দিচ্ছি শুধুমাত্র বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, বাচ্চাদের মনের মধ্যে সান্ত্বনা দেওয়ার জন্য। এরকম সান্ত্বনা দিতে দিতে বাচ্চারা ঘুমিয়ে পড়বে, আর আমার এবং হযরত সাইয়েদনা উমর ফারুকের আজামের মধ্যে আল্লাহ তাবারক তাআলা ইনসাফ করবেন। কিন্তু ওই মহিলা আদৌ জানছে না যে যিনি আমাকে সওয়াল করছেন, যিনি আমাকে প্রশ্ন করছেন, যিনি আমাকে জানতে চাচ্ছেন, ইনি হচ্ছেন খলিফাতুল মুসলিমিন সৈয়দনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই মহিলা কিন্তু জানছেন না। উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই মহিলাকে বললেন, আল্লাহ তোমার উপরে রহম করুন। হযরত সৈয়দনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বোন, উমর ফারুক আযম কি করে জানবেন যে তুমি একজন অসহায় মহিলা, তুমি একজন গরিব, তোমার বাড়িতে উনানের মধ্যে হান্ডি চড়া আছে, হান্ডির মধ্যে চাল নেই, খাবার হচ্ছে না। উমারে ফারুক আজম কি করে জানবে তিনাকে খবর না দিলে? ওই মহিলাখানা এই প্রশ্ন শুনে মহিলাখানা উত্তর দিচ্ছেন, তাহলে তিনি এই শহরের মধ্যে তিনি কেন খলিফাতুল মুসলিমিন হয়েছেন, কি কেন মদিনাতুল মুনাওয়ারার মধ্যে বাদশাহ হিসাবে কেন হয়েছেন? গরিব দুঃখী যদি খবর না নেবে তাহলে এই আমিরুল মুমিনিন হিসাবে তিনি পদ কেন গ্রহণ করেছেন, শপথ কেন নিয়েছেন যে তিনি খবর নেবেন না বলে শপথ কেন নিয়েছেন? সাইয়েদনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের মধ্যে বেদনা জাগলো। সঙ্গে সঙ্গে খলিফাতুল মুসলিমিন সাইয়েদনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলার বাড়ি থেকে চলে আসলেন। নিজের বাড়িতে আসার পরে যেখানে বাইতুল মালের বিভিন্ন টাকা পয়সা খাবার যেখানে রাখা ছিল, বাইতুল মালের কাছে এসে সেখানে এক বস্তা আটা আর কিছু ঘি নিয়ে সাইয়েদনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গোলামকে, নিজের দাসকে, নিজের খাদিমকে বললেন যে আমার পিঠের উপরে চাপিয়ে দাও, আমি নিয়ে ওই মহিলার বাড়িতে যাব। ওই খাদিমখানা বলছে, হুজুর আপনি হচ্ছেন খলিফাতুল মুসলিমিন, আপনি হচ্ছেন এই মদিনা শহরের, আপনি হচ্ছেন বাদশাহ, আপনি মদিনা শহরের, আপনি শাসনকৃত ব্যক্তি, আপনি আপনার পিঠের মধ্যে আটার বস্তা আর এই ঘি নিয়ে যাবেন, এটা আপনার শোভা পায় না, আমি নিয়ে যাব। এই কথা শুনে সাইয়েদনা হযরত উমর ফারুক আযম বললেন, কিয়ামতের দিনে আল্লাহর কাছে কি উত্তর দিব? কিয়ামতের দিনে আমার বোঝ তুমি কি উঠাতে পারবে? না না, আমি খলিফাতুল মুসলিমিন, আমি তোমার আকা, তুমি আমার খাদিম, তোমাকে নিয়ে যেতে হবে না, তুমি সুতরাং এই আটার বস্তা আর এই ঘিটা আমার পিঠের মধ্যে চাপিয়ে দাও, আমি খলিফাতুল মুসলিমিন সাইয়েদনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি নিজে ওই বাড়িতে নিয়ে যাব। ঠিক হযরতে সাইয়েদনা উমর ফারুক আযম নিজের পিঠের মধ্যে ওই আটার বস্তা নিলেন আর ওই ঘিখানা হাতের মধ্যে নিয়ে যাত্রা শুরু করলেন ওই বাড়িতে। যাওয়ার পরে হযরত সাইয়েদনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাড়িতে পৌঁছে গেলেন। তিনিও সহযোগিতা করে সেখানে খাবার তৈরি করা হলো, ওই বাচ্চাদেরকে ঘুম থেকে উঠানো হলো, বাচ্চাদের আবার ওই পেট ভর্তি করে সাইয়েদনা উমর ফারুক আযমের উপস্থিতিতে রান্না করার পরে বাচ্চাকে পেট ভরে খাওয়ানোর পরে ঘুমিয়ে দেওয়া হলো। এইবার ওই সাইয়েদনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বোন আপনি আমাকে যাওয়ার অনুমতি দিন, আপনি আমাকে যাওয়ার জন্য আপনি আমাকে আদেশ দিন।
সেই সময় ওই মহিলাখানা বললেন যে আল্লাহ তোমার এর যাজা বা এর বদলা আল্লাহ তাবারক তাআলা তোমাকে দিক, আর আল্লাহ তাবারক তাআলা হযরত সাইয়্যিদুনা উমরে ফারুক আযমের জায়গাতে তোমাকে যেন খলিফাতুল মুসলিমিন হিসাবে তোমাকে যেন নিযুক্ত করে। ওই মহিলাখানা আদৌ জানছেন না, যিনি নিজের পিঠের মধ্যে আটার বস্তা, হাতের মধ্যে তেল নিয়ে এই খলিফাতুল মুসলিমিন হিসাবে তিনি আমার বাড়িতে এসেছেন, উনি কিন্তু আদৌ জানছেন না। এ ছিল হযরত সাইয়্যিদুনা উমরে ফারুকের সাখাওয়াত, এ ছিল হযরত সাইয়্যিদুনা উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানবতা।